দেখে এদিকে আগিয়ে এসেন, আমরা রওনা দিচ্ছি। ভাইরা মাছ শিকার করছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা রওনা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আমরা এই কয়েকজন যাচ্ছি। শ্যামলদা, শ্যামলদার মন খারাপ কে?
আজকে 10 কেজি মারবো।
10 কেজি মাত্র?
2 কেজি মারে দেখাচ্ছি।
সবাই চলে যাচ্ছে নৌকালে। দেখি ভাই মাছ দেখি কেমন। ভাই একটু সেটান তো।
আমার বাদ দিয়ে করে।
আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। দেখি আমরাও রেডি হব। ছিপগুলো এখন গোছানি, গোছা নিয়ে চলে যাব। এই যে আমার মাছ, খাওয়ার মাছ মোটামুটি হয়েছে। হ্যাঁ গোপাল বিয়াস দেখে এদিকে আগিয়ে এসেন, আমরা রওনা দিচ্ছি। ওকে, আমরা এখন রওনা দিচ্ছি বাড়ির পথে। মাছ মোটামুটি সবাই পাইছে, কিন্তু যেমন হওয়ার কথা ছিল তেমন মাছ হয়নি, তবে খাওয়ার মাছ হয়েছে। হাফ কেজি, 3 পোয়া, কেউ 1 কেজি, 1.5 কেজি এ ধরনের মাছ পাইছে। মাছ শিকার করছে, এই যে সব মাছ শিকার করছে। কেউ আসতে চাইলে এটা হচ্ছে তিরমণি বাজার ধরে, তিরমণি বাজার থেকে 10 টাকা ভাড়া নেয়। মাছ শিকার করছে। বাজবে না, ভ্যান আনছো? তে কাজ যাবে, গেলে আসো। হয় এই যে ভাইরা উঠবে। ভাই কেমন পাইলো? আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। সবাই উঠে যাচ্ছে, করছে। এ মাস্টার, আও আও ভাই যাই, রাং
আবার আসুক, তুই আবার আসুক।
শুয়ে আসছে।
একজন থাকলে একজন বলে।
সব শিকার করছে, মাছ শিকার করছে। ভিউয়ার্স ভালো থাকুন, আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম। এই যে তিরমণি ব্রিজ।